হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। কিছুদিন আগে আমার এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছিলেন যে এসবিআই এর ক্রেডিট কার্ড দিয়ে কিভাবে Online shopping করা যায়। মানে তিনি I think সে নতুন ক্রেডিট কার্ড নিতে চাইছে বা হয়তো নিয়েছে, কিন্তু তারপরে কিভাবে অনলাইনে শপিং করতে হয় সেই বিষয়টিকে তিনি জানতে চেয়েছেন। যদিও সেই কমেন্টটিকে আমি এখন খুঁজে পাচ্ছি না, বাট তিনি লিখেছিলেন। তো তার উদ্দেশ্যে ভিডিওটা বানানো এবং যারা যারা নতুন ক্রেডিট কার্ড ব্যবহার করছেন তাদের জন্যই আজকের এই ভিডিও, যেখানে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনি বাড়িতে বসে অনলাইনে ক্রেডিট কার্ডের মাধ্যমে শপিং করবেন। তো এখানে জানিয়ে রাখি, আপনি এসবিআই বা যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করেন না কেন, সব কটা ব্যাংকের ক্রেডিট কার্ডের ক্ষেত্রে কিন্তু একই প্রসেস, মানে শপিং করার ক্ষেত্রে কিন্তু প্রসেস একই থাকে। এক্ষেত্রে এসবিআই এর ক্রেডিট কার্ড কিন্তু আমার কাছে নেই, আগে ছিল, বাট আমি বর্তমানে ব্যবহার করি না ওটি। তো অন্য ব্যাংকের ক্রেডিট কার্ড আমার কাছে রয়েছে, তো সেই কার্ড দিয়েই আমি কিন্তু Online shopping করে দেখাবো আপনাদেরকে বা বুঝিয়ে দেবো কিভাবে আপনি করবেন। তো চলুন আর বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। সবার প্রথমে আমি এখানে দেখতে পাচ্ছেন একটি ক্রেডিট কার্ড দেখাতে চাইছি, যার চারটে সংখ্যা আমি এখানে বা নাম্বারগুলি আমি একটু হাইড করে দিয়েছি সিকিউরিটি পারপাস। তো এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমারই ক্রেডিট কার্ড। তো এই কার্ডটির মাধ্যমে আমি আপনাদেরকে Online shopping করাটি শিখিয়ে দেবো। তো চলুন সবার প্রথমে আমরা কিন্তু ফোনে আগে দেখে নেব যে আমি কি প্রোডাক্ট পারচেস করতে চাইছি। তো আমি প্রথমে ফ্লিপকার্ট থেকে নিতে চাইছি। তো আমি প্রথমে দেখতে পাচ্ছেন ফ্লিপকার্টে চলে যাব। দেখুন এই যে ফ্লিপকার্ট, এখানে চলে যাচ্ছি এবং এখানে আমি একটি পাখা কিনতে চাইছি, ফ্যান, ঠিক আছে। তো আমি এখানে ফ্যান সার্চ করছি, ফ্যান, এই যে সিলিং ফ্যান আমি একটা নিতে চাইছি। এবার এখানে দেখতে পাচ্ছেন দেখুন বিভিন্ন মানে এখানে দেখুন বিভিন্ন রকমের কিন্তু এখানে ফ্যান কিন্তু দেখাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন বিভিন্ন দামের এখানে ফ্যান দেখাচ্ছে। তো আমি এখান থেকে একটি ফ্যান কিনবো। তো সাপোজ দেখা যাচ্ছে যে এই যে ওরিয়েন্টের একটা ফ্যান দেখতে পাচ্ছেন, এই ফ্যানটি কিন্তু বেশ অফার দিয়েছে বলে মনে হচ্ছে। তো আমি এইটি কিনে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, তো দেখুন এটি কিন্তু এখানে দাম দেখাচ্ছে কিন্তু 1199 টাকায় কিন্তু আমি এটি পারচেস করতে পারবো, এমনটাই কিন্তু দেখানো হচ্ছে, ঠিক আছে। ওরিয়েন্টের ফ্যান রয়েছে এই যে। আচ্ছা, এখন এই ফ্যানটিকে যখন আমি এখানে বাই নাও করব, দেখতে পাচ্ছেন এই যে বাই নাও, দেখুন এই যে বাই নাও রয়েছে, বাই নাও করলাম। হ্যাঁ, নিচে আমি এটাকে কন্টিনিউ করে দেবো। যখনই কন্টিনিউ করে দিলাম, এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রকমের মানে আরো কিছু এখানে যদি আপনি এখানে ইনস্টলেশনের জন্য আপনি নিতে চান তো সেটাও এখানে নিতে পারেন, বাট আমি এটা নিতে চাইছি না, তো আমি এখানে স্কিপ করে দিচ্ছি। স্কিপ করে দিলাম। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ তোমরা যে এখানে পে ইউজিং সুপার কয়েন, তো আমার সুপার কয়েন আছে বলে আমি এখানে কিছু সুপার কয়েন এখান থেকে নিয়ে নেবো। তো এখান থেকে কিন্তু এই যে 60খানা সুপার কয়েন কিন্তু এখান থেকে চলে যাবে, মানে 60 টাকা কিন্তু এখানে বেঁচে গেল। আচ্ছা, এরপর আমি কিন্তু এখানে কি করব, এরপর কন্টিনিউ করে দেবো আবার, ঠিক আছে। যখনই কন্টিনিউ করে দেবো, এখানে তোমরা দেখতে পাচ্ছ এই যে দেখো, আচ্ছা এখানে কত দেখাচ্ছে 1158 টাকা, মানে ছিল কত 1200 টাকা মতো, ওখান থেকে 1158 প্লাস 60 টাকা কিন্তু হয়ে গেছে। আচ্ছা, এরপরে এই যে 5% ক্যাশব্যাক, যদি আমার কাছে অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, মানে ফ্লিপকার্ট অ্যাক্সিস ব্যাংকের ক্রেডিট কার্ড, ঠিক আছে, তো আমার কাছে কিন্তু আছে, তো আমি ওটাই কিন্তু ইউজ করবো। আচ্ছা, তারপরে বলি এখানে দেখুন ইউজ গিফট কার্ড, আমার কাছে গিফট কার্ডে কিন্তু 50 টাকা রয়েছে, তো এই টাকাটা কিন্তু এখানে আমি নিয়ে নিতে পারবো। তো এটা আমি এখানে ক্লিক করে দিলাম, তাহলে 50 টাকা আবার কিন্তু অ্যাড হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু 1108 টাকায় চলে এসেছে, বুঝতে পারলেন? আচ্ছা, এরপর এই যে যেহেতু আমরা ক্রেডিট কার্ড ব্যবহার করে এখানে পে করবো, তাহলে এখানে ক্রেডিট কার্ড, এই যে credit card, debit card, ATM card, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে বলছে কার্ড নাম্বার, দেখুন এখানে বলেছে কার্ড নাম্বার, এই যে তাই তো দেখতে পাচ্ছেন, এই যে কার্ড নাম্বার। এবার এই কার্ড নাম্বারটাতে কি বসাবেন, এখানে এই যে দেখতে পাচ্ছেন আপনার যে ক্রেডিট কার্ডের দেখবেন কতগুলো নাম্বার রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন 4টে 4টে 8টা, আর 4 12, আর এখানে 4টে রয়েছে, আমি ঢেকে রেখেছি, ঠিক আছে। টোটাল এখানে কিন্তু 16টা নাম্বার রয়েছে। তাহলে এই 16টা নাম্বার কিন্তু এই কার্ড নাম্বার যেটা আছে এখানে কিন্তু আপনাকে বসাতে হবে। তো আমি প্রথমে এটা বসিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে তোমরা দেখতে পাচ্ছ নাম্বার কিন্তু অলরেডি দেখো বসিয়ে দিয়েছি। এবার এখানে কি দেখাচ্ছে দেখো ভ্যালিড। হ্যাঁ, তো এইখানে দেখো তোমার যে ক্রেডিট কার্ড রয়েছে সেখানেও কিন্তু দেখো একটা নাম্বার দেখাচ্ছে যে ভ্যালিড বলে, হ্যাঁ, এই যে 1229। তো আমি এখানে কি করব, 1229 এটাকে কিন্তু এখানে ফিল আপ করে দেবো, 1229, ঠিক আছে, হয়ে গেল। এরপরে আসছে সিভিভি নাম্বার। এই সিভিভি নাম্বারটা কিন্তু কোথায় পাবেন, কার্ডটাকে যদি আপনি উল্টো করে ধরেন, কার্ডটাকে যদি আপনি উল্টো করে ধরেন তাহলে কিন্তু এই যে ঠিক পাশে এখানে কিন্তু একটা সিভিভি নাম্বার রয়েছে, আমি একটুখানি দেখাচ্ছি, এই যে দেখা যাচ্ছে প্রথমে 2, হ্যাঁ, তারপরেরটা দেখাতে পাচ্ছি না। তো এইটা কিন্তু সিভিভি, 3 সংখ্যার সিভিভি একটা নাম্বার থাকবে, তো আমি সেটাকেও এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ তোমরা এই যে 56 টাকা ক্যাশব্যাক অ্যাপ্লাইড, হ্যাঁ, মানে এখানে কিন্তু আমাকে 56 টাকা ক্যাশব্যাক দেবে যদি আমি এই ক্রেডিট কার্ড দিয়ে আমি পেমেন্ট করি। তো আমি এখানে কি করবো, আমি এটা দিয়েই পেমেন্ট করছি, তাহলে আমি এখানে কি করব, এখানে টিক মেরে দেবো, ঠিক আছে, ইয়েস সিকিউর my card করে দিলাম, ব্যাস। এরপরে কি হচ্ছে দেখো, এই যে এখানে কিন্তু একটা ওটিপি চলে এসেছে। এই ওটিপিটাকে কপি করব, কপি করে নিয়ে এখানে বসিয়ে দিলেই মোটামুটি হয়ে যাবে। হ্যাঁ, এই যে পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। মানে ওটাকে কপি করে নিয়ে বসিয়ে দিলেই কিন্তু আমার এটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। দেখো আমার এখানে কিন্তু thanks for shopping with us, ঠিক আছে, মানে আমার কিন্তু একটা শপিং কিন্তু কমপ্লিট হয়ে গেল, বোঝা যাচ্ছে। এই যে আশা করছি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন ক্রেডিট কার্ডের মাধ্যমে কিভাবে আপনি Online shopping করবেন। তো যদি এরপরেও কোনো রকম কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই।